আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। এক বছর পাড়ি দিয়ে আমরা পদার্পণ করলাম আজকে পহেলা জুলাই। আর এই জুলাই বিপ্লব নিয়ে কথা হবে আজকের এই পর্বে। জুলাই বিপ্লবের শেষ মুহূর্তে এসে, এক বছর পূর্তির শেষ মুহূর্তে এসে লন্ডনে একটি বৈঠক হলো তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। সেই বৈঠকের পরেই পট পরিবর্তন চলে আসলো বিএনপির মাঝে। বিএনপির মাঝে অনেক কিছুই দাবি দেওয়া ছিল, অনেক কথাবার্তাই বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে, অনেক কথাই চুপসে গিয়েছেন বিএনপির অনেক শীর্ষ নেতারা তারেক রহমান সাহেবের সাথে বৈঠকের পরে। এরপরেও কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির শীর্ষ নেতারা মতবিরোধ তৈরি হচ্ছে সরকারের বিভিন্ন এজেন্সির সাথে। আমরা দেখছি সংস্কার কমিশনের উপ চেয়ারম্যান যিনি আলী রিয়াজ স্যারের সাথে দ্বিমতে গিয়েছেন সালাউদ্দিন আহমেদ। তাহলে কি বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের থেকে দূরে চলে যাচ্ছেন, নাকি এটি একটি নাটক? আমি বলবো সেটা একটি নাটক। নাটকের একটি শেষ সীমায় গিয়ে আমরা বুঝতে পারি যে আসলে নাটকটা শুরুতে এই ভেজাল দেখলাম কেন, শেষে গিয়ে ফিনিশিংয়ের মাধ্যমেই কিন্তু আমরা নাটকের একটি উপসংহার বা এটার একটা অর্থবহ কার্যকলাপটা বুঝতে পারি। প্রিয় দর্শক, আপনার আমাকে বোঝার জন্য অপেক্ষা করতে হবে আর পঁয়ত্রিশটা দিন। সেটা হবে জুলাই ঘোষণাপত্র যেদিন হবে, তারপরে আমরা সর্বশেষ নাটকের উপসংহারটা বুঝতে পারবো। সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে ছয়ত্রিশ জুলাই পর্যন্ত। আজকে আমরা পহেলা জুলাইতে অবস্থান করছি। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি আপনাদের সামনে যে গত কয়দিন আগে আমরা বলেছিলাম যে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাবনা এসেছে পশ্চিমা বিশ্ব থেকে এবং পশ্চিমা বিশ্ব সহ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবাই মিলেই জাতীয় সরকারের বিষয়ে মত দিয়েছেন। মত দিয়েছেন বাংলাদেশের জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম এবং অন্যান্য দলগুলাও জাতীয় সরকারের পক্ষে মত ছিল, কিন্তু একমাত্র বিধি বাম হলেন বিএনপি। এই বিধিবাম বিএনপি কি এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিচ্ছেন বা কি চিন্তা করছেন? তারেক রহমান সাহেবের সাথে বৈঠকের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কানে কানে তারেক রহমান সাহেবকে কি বলে গিয়েছেন, এটার ফসলটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে ম্যাক্সিমাম আগামী পঁয়ত্রিশ দিন।
এই পঁয়ত্রিশ দিনের ভিতরে জাতীয় সরকার হচ্ছে নাকি সর্বদলীয় সরকার হচ্ছে, নাকি এভাবেই চলবে, নাকি চুপ্পুকে বাদ দিয়ে শুধু রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া হবে, এই কথাটা গত চব্বিশ ঘন্টা হয় নাই। দেখেন, চব্বিশ ঘন্টার কম সময়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছে, আমি বলেছি, এবং আরও যারা মিডিয়ায় কথা বলেন তারা কিন্তু এখন সরগরম হচ্ছে চুপ্পুকে বাদ দেওয়া নিয়ে। ছয়ত্রিশ জুলাইয়ের ভিতরেই চুপ্পুর পরিবর্তন আসতে হবে এবং নতুন সংবিধান আসতে হবে। নতুন সংবিধানে নতুন আলোকে কি হবে এই নিয়ে আজকে এই সরকারের সমালোচক করে সমালোচনা করে এমন জায়গা থেকে একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হলো ইত্তেফাক পত্রিকায় একটি ভিডিও তারা পোস্ট করেছেন। ইত্তেফাক পত্রিকায় কাদের উদাহরণ দিলেন, কাদেরকে নিয়ে জাতীয় সরকার হতে পারে নাকি বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এই বিষয়ে দেখেন এই ইত্তেফাক, যেই ইত্তেফাক সবসময় হাসিনার দালালি করেছে, আজকে কিন্তু জাতীয় সরকারের বিষয়ে তাদের কাছ থেকে একটি রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি।
জুলাই মাসের শুরুতেই আসতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধানে পরিবর্তনের ওপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে পারে। আর এই পরিবর্তন ঘটলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন, তার জায়গায় দায়িত্ব নিতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আমরা আপনাদের সামনে শুধু এতটুকু কথা বলতে চাই যে চব্বিশ ঘন্টা হয় নাই ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেই ইউটিউবে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে একটা চুপ্পুকে বের করার একটা সমাধানের ফর্মুলা দিয়েছেন, আর সেই ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজ থেকে এক মাস আগে সোচ্চার হয়েছিলেন জাতীয় সরকার গঠনের ব্যাপারে, যে এখানে জাতীয় সরকার হলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাবে রাষ্ট্রপতি হয়ে, তারেক রহমান লন্ডন থেকে বীরের বেশে সরাসরি ঢাকায় গিয়ে শপথ নিয়ে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবেন, আর উপপ্রধান উপদেষ্টা হবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এই কথাটা এক মাস আগে বলা, আর গতকাল উনি যখন এই এক মাসে এটার বাস্তবায়ন হচ্ছে না, গতকাল উনি নতুন আরেকটা ফর্মুলা দিলেন, সেটা হলো অন্তত চুপ্পুকে বাদ দিয়ে, চুপ্পুকে বাদ রেখে কাকে দেওয়া, বেগম খালেদা জিয়াকে দেওয়া। তাহলে তো বিএনপির সিনিয়র নেতারা এটার বিরোধিতা করতে পারবে না, বা বেগম খালেদা জিয়া দায়িত্ব নাও নিতে পারেন, ওনার শারীরিক অবস্থার আলোকে উনি নো বলতে পারেন, কিন্তু সম্মানিত ব্যক্তিকে সম্মান জানাতে তো কোনো সমস্যা নাই। তাই সম্মানিত ব্যক্তিকে সম্মানটা যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য জানিয়েছে, ইত্তেফাকের মতন পত্রিকা সেটাকে রেফার করে এখন ভিডিওতে তারা পোস্ট করে দিলেন যে এই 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 এইরকম একটা কিছু হতে যাচ্ছে। আচ্ছা, এরকম একটা কিছু হতে যাচ্ছে। এখন দেখেন ইত্তেফাক পিছনে চলে যাচ্ছে। এক মাস আগে পিনাকি ভট্টাচার্য কি বলেছিল, আমি সেই কথাটা যখন বারবার বলছিলাম অনেকে আমাকে মস্কারি করেছেন, মাসুক ভাই আপনার জাতীয় সরকারের খবর কি কমেছে। মস্কা মস্কারি এটা ভালোবাসা থেকে, এটাকে আমি কোনো মাইন্ড করার মানুষ না। আমি কে যে আপনাদের সাথে আমি মাইন্ড করব বা আপনাদের কথায় আমি মানে অপমান বোধ করব না। আপনাদের প্রিয় ভাই হিসাবেই তো আমি কথা বলি, আপনারা দেখেন বলেই তো আমি কথা বলি, আপনারা কমেন্টস লেখেন বলেই তো আমরা কথা বলি, আপনারা শেয়ার করেন বলেই তো আমরা কথা বলি। কেটিভি টোয়েন্টি ফোরকে লক্ষ লক্ষ, আমাদের আট লক্ষ বর্তমানে আমাদের কয়েকটি চ্যানেলে আট লক্ষ মানুষ আছেন ফলোয়ার সাবস্ক্রাইবার। তাহলে আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই তো আমরা কথা বলছি। আমি কিন্তু সেখানে রাগান্বিত নয়, দুঃখ শুধুমাত্র ভিতরের সেই দুঃখটা আছে, রাষ্ট্র যে আমাদের মানে আমরা যেভাবে রাষ্ট্রটাকে ভালোবাসি, যেভাবে রাষ্ট্রটা যাওয়া দরকার সেদিকে সবকটা রাজনৈতিক দল কেন আসতে পারতেছে না। এখন একটু ইত্তেফাকের বাকি অংশটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের একটু চোখ খুলে যাবে। আমরা যা বলেছিলাম তা এখন ইত্তেফাক বলছে।
রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বিবেচনায় পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিদায়ের পরেই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল। সংবিধান সংস্কার কমিশনের সদস্য ইমরান আব্দুল্লাহ সিদ্দিক বলেন, তখনই সংবিধান স্থগিত করে বিপ্লবী বা ঐক্যমতের সরকার গঠন করা ছিল মোক্ষম সময়। তবে আপাত দৃষ্টিতে সংবিধান স্থগিত করে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা কঠিন মনে হলেও বৃহত্তর জনগণের ঐক্যমতের ভিত্তিতে তা হতেই পারে। জাতীয় দৈনিক নয়া দিগন্তের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে।
বাংলাদেশের প্রথম।
আমরা এখন কি শুনলাম যে মানে নয়া দিগন্ত একটা রিপোর্ট করেছে, এ মানে সবার ঐক্যমতের ভিত্তিতে তা তৈয়ার হতে পারে এবং এইটা তৈয়ার হবে, এইরকম একটি কথা ইত্তেফাকের মতো জায়গা থেকে বলাটা এটা কেমন আপনারা মনে করছেন? মানে আপনারা কিভাবে নিচ্ছেন যে ইত্তেফাক আজকে নয়া দিগন্তকে রেফার করে, ইত্তেফাক আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে রেফার করে, মানে ইত্তেফাকের মতন জায়গায় এখান থেকে এভাবে কথাটা আসা, তার মানে হলো যে বিজয়ের ঘন্টাটা আমরা বাজাতে হয়তো বা পহেলা জুলাই পেরেছি, ইনশাআল্লাহ ছয়ত্রিশ জুলাই গিয়ে পূর্ণাঙ্গভাবে বিজয়টা হয়তোবা আপনাদেরকে দেখাতে পারবো। আমি ইত্তেফাকের বাকি রিপোর্টটা শেষ করছি। আমি একটু ইত্তেফাকের রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি দেখছি যে ইত্তেফাক কি বলেছে।
পর সাংবিধানিক ধারাবাহিকতার স্বার্থে শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে রেখে দেওয়া হলেও সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন হলে বিদায় নিতে পারেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
সংবিধান স্থগিত করা হলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণে অনুরোধ জানানো হতে পারে। অন্যদিকে এই পদে বিএনপির চেয়ারপারসনও আসতে পারেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন রয়েছে। সেক্ষেত্রে নতুন সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হতে পারেন উপপ্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নেওয়া হবে। আর বর্তমান উপদেষ্টাদের মধ্যে যারা ভালো কাজ করছেন তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারেন।
প্রিয় দর্শক, আমাদের কথাটা আপনারা ইত্তেফাকের রিপোর্ট থেকে পেয়েছেন কিনা? তারেক রহমান হতে পারে প্রধান উপদেষ্টা, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান হতে পারে উপপ্রধান উপদেষ্টা, আর ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটা দল থেকে নেওয়া হতে পারে উপদেষ্টা পরিষদের বাকি সদস্যদেরকে। আর বর্তমান উপদেষ্টার মধ্যে যারা ভালো আছেন, যারা ভালো কাজ করছেন, তাদেরকেও রাখা হতে পারে এই উপদেষ্টা পরিষদে। প্রিয় দর্শক, আমরা বিজয় হয় নাই, আমরা যে কথা আপনাদেরকে বলি বা বলেছি, অনেক সময় আমাদের কথা যে একশো পার্সেন্ট মিলে যাবে তাহলে তো আমরা মানে মানুষ থাকলাম না, এটা তো ফেরেশতার একটা মানে নিউজ দিতে পারে। কিন্তু বর্তমান পৃথিবীতে তো কোনো নবী নাই যে ফেরেশতা এসে নবীর কাছে বলবে আর সেই নবী বলছে আমরা আপনাদেরকে বলছি না, এমনটা নয়। আমরা প্রেডিকশন করি, রাজনীতি করে মানে রাজনীতি ছেড়ে দিয়েছি, তার বয়স হয়ে গেছে তেত্রিশ বছর, তেত্রিশ বছর আগে রাজনীতি ছেড়ে দিয়েছি, ছাত্র রাজনীতি। এই গত তেত্রিশ বছর রাজনীতি নিয়ে গবেষণা করি, নিজে রাজনীতি করি না, রাজনীতি নিয়ে ভাবি, রাজনীতি দেখি, স্পেশালি বাংলাদেশের রাজনীতি। এরপরে ইউরোপ, আমেরিকা, যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ডে আছি, সারা বিশ্বের রাজনীতি কম বেশি মানে অ্যানালাইজ করি, সেই অ্যানালাইজ থেকে, সেই সম্ভাবনা থেকে কথা বলি, কোনটা সম্ভাবনা সামনে আছে সেটা মনে করে কথা বলে থাকি। তাই আপনারা যারা আমার প্রিয় দর্শক আছেন, আপনাদের সামনে আজকে ইত্তেফাকের রিপোর্টটা আমি তুলে ধরছি এই কারণে, আমরা যে এতদিন কথা বলেছি এর সাথে ইত্তেফাক কেন একাত্মতা ঘোষণা করলেন, ইত্তেফাকের মতো জায়গায় কেন? আপনারা জানেন যে ইত্তেফাক একেবারে হাসিনার একেবারে ধারে কাছে ছিল, পাশে থাকতেন, সেই ইত্তেফাক আজকে আমাদের কথা বা ডাক্তার পিনাকি ভট্টাচার্যের ভূমিকা যেগুলা নিচ্ছেন, বিশেষ করে সরকার গঠনের ব্যাপারে ফেসিবাদ সরকারের বিরুদ্ধে যেই ধরনের একটা সরকার হওয়া দরকার, সংবিধান স্টপ করে নতুন সংবিধানের কথা আজকে ইত্তেফাক বললেন। তাহলে আমরা একটি সুন্দর সমাজ, সুন্দর দেশ গড়ার জন্য সবাই কিন্তু ঐক্যবদ্ধ। এবং তারেক রহমান সাহেবকে কানে কানে কি বলে গিয়েছেন ডাক্তার ডক্টর ইউনূস সাহেব, সেটা কিন্তু কেউ জানে না। তাই সেই না জানা বিষয়টাই হয়তোবা আমরা প্রকাশ পাবো মানে পাঁচই অগাস্ট ছয়ত্রিশ জুলাই। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম এবং কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকল শহীদদের প্রতি, সকল আহতদের প্রতি, বাংলাদেশের সকল মানুষের প্রতি একটি সেলুট দিয়ে বিদায় নিলাম। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।